ওলের বড়া বানিয়ে নিলাম এইভাবে। তাহলে ওলের বড়াগুলো একটা একটা করে খুব সুন্দর করে বানিয়ে নিলাম। খাস্তা মুচমুচে দুর্দান্ত স্বাদের, প্রচুর খাস্তা মুচমুচে হয়েছে ওলের বড়া। রান্না করে নিয়েছি ওলের বড়া। তাহলে দেখে নেওয়া যাক কিভাবে বানিয়েছি। প্রথমে ওলগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে বুনিয়ে নিয়েছি, তারপর সেদ্ধ করে নিচ্ছি ওলগুলো প্রেসার কুকারে 5 মিনিট সেদ্ধ করে নিলাম। তারপর গোবিন্দভোগ চাল আর মুসুর ডাল বেটে বড়ার সঙ্গে মেখে নেব। বেটে নিলাম, তারপর ওলের সঙ্গে মেখে নেব। এইগুলো দিলে খুব খাস্তা মুচমুচে হয়। মেখে নিলাম। ওল সেদ্ধ হয়ে গেছে এবং মেখে নিচ্ছি। চিনি দিলে ভালো হয়, আমি চিনি দিলাম না, সুগার আছে তাই। আপনারা চাইলে চিনি দিতে পারেন। মুসুর ডাল বাটা ওলের মধ্যে দিয়ে দিলাম। তারপর গোবিন্দভোগ চাল বাটা দিয়ে দিলাম ওলের মধ্যে। একসঙ্গে মেখে নিতে হবে। নুন দিতে হবে স্বাদ মতন। মশলা, চানা মশলা সানরাইজ হাফ চামচ দিলাম। বিরিয়ানি মশলা দিলাম সানরাইজ। মশলাগুলো দেবো এবং মেখে নেবো একসঙ্গে। সব উপকরণগুলো মেখে নিতে হবে এরকম করে। আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে মেখে নিতে হবে। তারপর কড়াই চাপিয়ে তেল গরম করে সর্ষের তেল দিয়ে ভাত ভেজে নিচ্ছি ওলের বড়াগুলো দু পিঠ। আপনারা চাইলে সাদা তেল দিয়েও ভাজতে পারবেন। দু পিঠ ভালো করে ভেজে নিলাম ওলের বড়াগুলোকে। এইভাবে ভেজে নিতে হবে দু পিঠ। এইভাবে ওলের বড়াগুলোকে ভেজে নিতে হবে। একদম মুচমুচে খাস্তা, খেতে দারুণ স্বাদের, খুব সুন্দর। আপনারা ভাতের সঙ্গেও খেতে পারবেন এবং চায়ের সঙ্গেও খেতে পারবেন, রুটির সঙ্গেও খেতে পারবেন ওলের বড়াগুলো। এইভাবে ওলের বড়াগুলোকে বানিয়ে নিচ্ছি, দু পিঠ ভালো করে ভেজে নিচ্ছি। খুব সুন্দর ওলের বড়া। সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, বলবেন। লাইক, শেয়ার, কমেন্ট করবেন, কেমন হয়েছে জানাবেন। খেতে খুব মুচমুচে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে বলবেন, জানাবেন। তাহলে আবার নতুন নতুন রান্না রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব। এইভাবে বড়াগুলোকে ভেজে নিতে হবে, ওলের বড়া। তাহলে পরের এপিসোড।